লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না। আমরা এটার সর্বোচ্চ জুডিশিয়াস প্রয়োগটাই করছি এবং এটা করতে তখন বাধ্য হব। এখনও যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো, কারণ সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো, কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে। আমি কি বুঝাতে পেরেছি? এভাবে বুঝাতে হবে, তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে। আমি সেটা চাই না। সবাই আপনারা টিচার, আমাদের শ্রদ্ধার লোক, আপনারা কি পারবেন এটা ট্যাকেল দিতে? এভাবে বুঝাতে হবে, ঠিক আছে? এই যে এখানে মেয়েরা আছে, আমরা তো ফুল এক ইয়াতেও যেতে পারছি না, মেয়েদের we don't touch, we don't push the girls.
দু একজন ইনজুর্ড এর জন্য তারা হয়েছে।
হ্যাঁ, এটা তো খুবই একটা
আমাদের তো বেশ কয়েকজন ইনজুর্ড হয়েছে,
দু একটা মেয়ে
অনেক মেয়েরা,
কয়েকটা মেয়ে মনে
বেশ কয়েকজন ইনজুর্ড হয়েছে।
একটু ইনজুর্ড হয়েছে যারা সামহাও।
মেয়ে ইনজুর্ড হয়েছে তাদের জন্য, তারা নিজেরাই দাঁড়ায় থেকে এমনভাবে একজন একজনের গায়ের উপর দাঁড়িয়ে আছে, তারা সরতে গিয়ে তারাই একজন একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কেন একটা মেয়েকে কেন রাস্তার সামনে দাঁড় করাতে হবে? আমি আমার দাবি আদায় করতে চাইলে আমি ছেলে আসবো, মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করায় দিব? সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায় দায়িত্ব কে নিবে? হ্যাঁ, ছেলে হিসেবে তো এটা তার দায়িত্ব, তার বোনকে প্রোটেক্ট করা। যাই হোক, আপনারা কি পারবেন ট্যাকেল দিতে?
আমাদের একটা রিকোয়েস্ট আছে, যে আপনি যেটা বললেন যে স্যার পিছন থেকে কোনো ইনফরমেশন পাচ্ছি না, এটা যদি আপনারা
কি রিকোয়েস্ট বলেন? আপনি আগে আইডেন্টিফাই করে আমাকে বলেন যে পাঁচটা ছেলে যারা আপনার কথা শুনছে না, আপনার কাছে কি লিস্ট আছে, চিহ্নিত ব্যক্তি আছে যারা শুনছে না?
না না এটা আমাদের চেয়ে বোধহয় না না বলতে পারবো না। এটা এই জন্যই আমি আপনি বলতেছি যে আপনারা যদি কোনো কিছু ইনফরমেশন পান,
সেটা আমাদের বিষয়, এটা তো এটার সাথে আপনাদের কাজ আপনারা করেন।
যাক, আমরা আমাদের দিক থেকে
আমরা কি
না,
আমরা আমাদের
চেষ্টা করতেছি, হ্যাঁ, তাদেরকে আরো বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের সব টিচাররা বোঝানোর চেষ্টা করবে।
আমরা আসলে
আর আজকে যে কিছু আমাদের ছেলেমেয়েরা ইনজুর্ড হয়েছে, হ্যাঁ, তারা তো আসলে চিন্তা করছে তারা একটা দাবি আদায়ের জন্য গেছে, হ্যাঁ, তারা তাদের কথা চিন্তা করতেছে, আমরা দাবি আদায় করতে গেছি, ভালো একটা কাজের জন্য গেছি, কিন্তু আমরা ইনজুর্ড হয়ে গেলাম।
দাবি ভালো আদায়ের আমি বুঝতে পারি না, আপনার না, তাদের সেন্টিমেন্ট আপনি পাবলিকলি স্টেট করলে হবে না।
হ্যাঁ, মানে জিনিসটা তাদের সেন্টিমেন্ট হচ্ছে এইটা, হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ, জি
তাদের সেন্টিমেন্টটুকু সবাই, সকল জনগণ বুঝে। তাদের সেন্টিমেন্ট তো আমিও বুঝতে পারছি, এই জন্য তো আমি সময় দিয়েছি।
জি,
গতকাল করেছে তারা? গতকাল দাঁড়িয়েছিল? গতকাল দাঁড়িয়েছিল তারা?
না না, এর আগে একদিন,
গতকাল দাঁড়ালো না শান্তিপূর্ণ?
বুধবার দাঁড়াইছিল, হ্যাঁ
হ্যাঁ,
বুধবারে
হ্যাঁ, বুধবারে দাঁড়াইছিল না, জি
তখন কি, তখন সেনাবাহিনী এসেছিল? আসে, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল। দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও,
না, আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে, মানে
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে। এখানে সকল মিডিয়ার ভাইরা আছে, অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা?
জি
লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন,
না সেটা না, সেটা না, সেটা না, সেটা এটা আমরা এগ্রিও করতেছি না যে তারা রাস্তা বন্ধ করবে এইভাবে।
এটা ঠিক না, এটা করা যাবে না।
এটা মানা যাবে না, এটা মানা যাবে না।
তারা তাদের এটা দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে দাঁড়াইছিল, আমরা ওইটুকুই জানতাম, এইটুকুই
ম্যাম, আমি কিন্তু তাদেরকে
আমি চাই এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে না।
চাইছি। হ্যাঁ,
আমি দেখতে চাই তারা তাদের প্রফেসরদেরকে ক্রস করে রাস্তার উপর যাচ্ছে।
এই আমার মনে হয় না এই ধরনের অধ্যত্ত, এই ধরনের বেয়াদবি করার মতো ছেলে আমাদের মেডিকেল কলেজের ছেলেরা, মেয়েরা।
আচ্ছা ইনশাল্লাহ আমরা আমরা আবার
সো এই যে
ঠিক আছে,
আর একটু ইয়ে করবো,
ক্রাইসিসটা হচ্ছিল, আমরা
আমরা দেখতেছি ব্যাপারটা,
আমরা দেখবো ইনশাল্লাহ।
কিন্তু আপনাদের, আপনাদের না রাস্তার উপরে উঠলে হবে
হ্যাঁ, যেমন রাস্তায় আসলে আমরা সাথে আসবো, ঠিক আছে, মানে রাস্তা বন্ধ করতে দিব না
রাস্তায়
না।
আমরা।
বন্ধ।
আপনারা এখানে দাঁড়াবেন,
জি।
হ্যাঁ।
আপনারা দাঁড়াবেন, আপনারা ওদেরকে ঠান্ডা রাখবেন, ওদের কথা বলার ব্যবস্থা করবেন, রাস্তার উপরে হবে না।